মূল উদ্দেশ্য আছে রমজানে আপনারা যারা বাজার করতে পারেন না, যারা অসহায় দুই বেলা খাইতে পারেন না, তো তারা যেন দুই বেলা ডাইল ভর্তা খেয়ে শক্তি সঞ্চয় করে এই কঠিন ইবাদত, আল্লাহ তাআলার যে এই কঠিন ইবাদত, এই ইবাদতটা পালন করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি অসহায় পরিবারের পাশে আমি আমার খাবার প্যাকেজ নিয়ে দাঁড়িয়েছি। তো এই খাবার প্যাকেজে যাকে দিচ্ছি সেই অসহায় বোনটির সন্ধান পেলাম। আমি এই যে আমার সামনে দেখতেছেন আরিফ, ইনি মাগুরা স্বাধীন বাংলা বিদ্যানিকেতনের একজন সহকারী শিক্ষক এবং পাশাপাশি সমাজসেবামূলক কাজের সাথে জড়িত থাকে এবং অসহায় মানুষদের জন্য অনেক কিছু করার চেষ্টা করে। তারই পরিপ্রেক্ষিতে গত দুই দিন থেকে আমাকে বলে যে আমার এলাকায় একজন অসহায় ব্যক্তি আছেন, যার বাচ্চা প্রতিবন্ধী, তার চলার মতো করে চলার মতন কিছু নাই, ইনকাম কোনো সোর্স নাই। তো ওনার কাছে আমার আজকে সকালে দ্বারস্থ হয়েছি আমার খাবার প্যাকেজ নিয়ে। তো আমি একটু আরিফ স্যারের কাছে একটু শুনি যে উনি কিভাবে এই কাজগুলো।
স্যারকে বলে অসহায় লোকের পাশে দাঁড়ার জন্য কিছু খাবার প্যাকেজের কথা বলছি, উনি আমার কথাটা সাড়া দিয়েছে, তার কারণে নিয়ে আসছে। আমরা এখন স্যার সহ প্যাকেজটা হাতে তুলে দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো বাচ্চা কি প্রতিবন্ধী? কথা বলতে পারে না, হাত দিয়ে দেখে দেয়। আচ্ছা আরিফ স্যার, দেন ওনার জন্য তেল এক লিটার আছে, হ্যাঁ, লবণ দুই কেজি,
শোক। হুম। বাইরে কই দেবেন আরেক লোক।
এই আলু এখানে দশ কেজি আছে আর চাউল দশ কেজি, চাউলটাও ভালো, আর ডাল এক কেজি। তো এটা দিয়ে মোটামুটি দেখা যাচ্ছে যে কয়েকদিন ভালো চলবে আর কি, বাজারঘাট করা লাগবে না কমপক্ষে। যেহেতু আমার মূল উদ্দেশ্য আছে রমজানে আপনারা যারা বাজার করতে পারেন না, যারা অসহায় দুই বেলা খাইতে পারেন না, তো তারা যেন দুই বেলা ডাইল ভর্তা খেয়ে শক্তি সঞ্চয় করে এই কঠিন ইবাদত, আল্লাহ তাআলার যে এই কঠিন ইবাদত, এই ইবাদতটা পালন করতে পারেন। রোজা আছেন তো না? তা এই এগুলো খেয়ে একটু রোজা থাকেন এবং আরিফ স্যার এবং আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে খাবারগুলো আমি যার হাতে উঠাই দিলাম, ওনার দুই সন্তানই কিন্তু প্রতিবন্ধী, এ বাক প্রতিবন্ধী। আল্লাহ তাআলার সৃষ্টি আমরা সেরা জীব। আসলে আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে সৃষ্টি করেছেন। চেহারা খুব সুন্দর, দেখতেও মাশাআল্লাহ, কিন্তু বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, এই এবং শ্রবণ প্রতিবন্ধী। তাকে কিন্তু এই অত্র এলাকার সবাই চেনে, ভদ্র ছেলে, কিন্তু শ্রবণ এবং বাক প্রতিবন্ধী, এটা এর একটু সমস্যা। আর এই যে আমার আরেক পাশে যে আছে, এই একই সমস্যা যে সে বাক প্রতিবন্ধী। তো এই দুই প্রতিবন্ধীকে নিয়ে, এই দুই সন্তানকে নিয়ে অসহায়ত্ব জীবনযাপন করতেছে। তো আমার কথা হচ্ছে আপনার আমার এগুলো করার একমাত্র উদ্দেশ্য আছে আল্লাহ সন্তুষ্টি অর্জন, এবং পাশাপাশি আমাদের সমাজে যে বিত্তবান মানুষগুলো আছে আমি তাদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে চাই যে আপনার পাশে যে অসহায় দরিদ্র মানুষগুলো থাকে তার খোঁজ নেবেন। আপনি আপনি দুই বেলা আপনি দুই বেলা খেয়ে এই কঠিন ইবাদতের মতো রোজা রাখতেছেন, আর আপনার পাশের বাড়ির লোকজন না খেয়ে রোজা থাকতেছে, তাহলে কিন্তু আপনার ইবাদত হবে না, এটা ইসলাম বলে না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এতটুকু বুঝাইতে চাই যে আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করে আপনার পাশের বাড়ির আজ থেকে খোঁজ খবর নেন। আপনি পাশের বাড়িতে তারা খাচ্ছে কিনা, ইফতারের সময় খাইতে পারতেছে কিনা, সেহরির সময় তারা খাইতে পারতেছে কিনা, এগুলো খোঁজ খবর নিয়ে তাদের সাথে সমন্বয় করে চলবেন এবং তাদের পাশে তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দেখবেন যে আল্লাহ তাআলা এর বিনিময়ে যে কোনো সময় আপনাকে যাজা দিবে এবং এর বিনিময়ে আপনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিরিশ দিন ব্যাপী যে আমার কার্যক্রম চলছে, প্রত্যেক দিন আমি কোনো না কোনো অসহায় ফ্যামিলির কাছে যাচ্ছি।
আরে সাইবুল ভাই বেড়ায় তো, আরে সাইবুল ভাই বেড়ায়।
আগামীকালকে এইরকম কোনো না কোনো অসহায় দেখা যাচ্ছে যে প্রতিবন্ধী, অসহায়, যার কেউ নাই, বৃদ্ধা, এরকম কোনো একটা ফ্যামিলির সাথে আপনাদের আবারও দেখা হবে, সাক্ষাৎ হবে। আমার খাবার প্যাকেজ পৌঁছে দেবো। আমার জন্য দোয়া করবেন এবং আমার কাজগুলো যাতে করে আমি সহজভাবে করতে পারি এই আহ্বান রেখে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।